এই যে তুমি দেখো না, আমি তোমার থেকে এখন অনেক দূরে থাকি। আগের মতো আর তোমায় বিরক্ত করি না, তোমায় বারবার ফোন দিই না, অযথা মেসেজ করি না। আর যদি তুমি আমার নীরবতা না বোঝো, আমার নীরবতা প্রতিদিন অস্থির হয়ে আমায় রোজ না খোঁজো, তবে আমি বুঝবো তুমি আমায় কখনোই ভালোবাসোনি, কোনো দিন ভালোবাসোনি। সেদিন আমি তোমার জন্য, তোমার ভালো থাকার জন্য সব ছেড়ে চলে আসলাম। একদিন তো তোমার জন্য জীবনের সব চাওয়া পাওয়াটুকুও ছেড়ে দিয়েছিলাম, শুধু তোমার জন্য পড়ে থাকতাম। আর তুমি বলেছিলে, আমি কি তোমায় আমার জন্য সব ছাড়তে বলেছিলাম? হয়তো না। তুমি তোমার জন্য আমায় কোনো কিছুই ছাড়তে বলনি। আর বলবেই বা কী করে, তুমি যে আমায় কোনোদিনও ভালোই বাসোনি। কিন্তু আমি তোমার ব্যবহারে বুঝেছিলাম, যদি আমি কখনো সব কিছু ছেড়ে দিয়ে তোমায় আঁকড়ে ধরতে পারি। তাই আমি নিজের জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলাম, তোমার জন্য না। আর দেখো, যখন আমি সব কিছু ছেড়ে দিয়ে নিঃস্ব, তখন তুমি সারা জীবনের মতো আমায় ছেড়েই চলে গেলে। ভালোবাসার কি অদ্ভুত পরিণতি হয়, তাই না? সত্যি, আমরা যারা ভালোবাসি তারা বড্ড নির্লজ্জ হই, তাই না? মানুষটা আমায় ভালোবাসে না বলার পরও আমরা তাকেই ভালোবেসে যাই। তাকে ছাড়া যেন জীবনের আর কিছু প্রয়োজন নেই। আমরা জানি আজ যে ভালোবাসে না, সে ভবিষ্যতেও হয়তো আমাদের আর কখনোই ভালোবাসবে না। এটা জানার পরও তাকে বারবার ফোন দিই, মেসেজ দিই, সে ফোন ধরে না, বিরক্ত প্রকাশ করে দেখে তাও তাকে আমরা ফোন দিই বারবার। সত্যি আমরা কতটা নির্লজ্জ হই কাউকে ভালোবাসলে, তাই না? এই যে দেখো না, আমিও কতটা নির্লজ্জ তোমার জন্য। আমি ফোন দিলে তুমি ফোন রিসিভ করে ব্যস্ততার অজুহাত দাও, তোমার নানান সমস্যার গল্প শোনাও, অথচ বেশিরভাগ সময় দেখি তোমার ফোন অন্য কলেই ব্যস্ত। তখনই স্বাভাবিকভাবে বুঝে নিতে হয় তুমি আমায় আর চাইছো না, তুমি আমায় ইগনোর করছো, মানে আমায় তোমার জীবন থেকে সরে আসতে হবে, তোমার আমায় আর প্রয়োজন নেই। আমিও জানি জানো, সরে আসা কথাটা বলাটা যতটা সহজ, কাউকে সত্যি ভালোবেসে তাকে ভুলে যাওয়াটা অতটা সহজ নয়। ওটা শুধু কবিতাতেই শোভা পায়, বাস্তবে না। সেই বাস্তবেই সবটা অনেক কঠিন হয়, অনেক কষ্টের হয়। সেখানে ভালোবাসাটা যতটা সহজ হয়, ছেড়ে আসাটা তার চেয়ে দ্বিগুণ কষ্টের হয়। আমি জানি সেটা তুমি কোনো দিনই বুঝবে না।